তো আজকে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের একটা চমৎকার ম্যাথ সমাধান করব। তো এই অঙ্কটা একই সাথে ভরবেগের সংরক্ষণ সূত্রের একটা ম্যাথ এবং একই সাথে নিউটনের সেকেন্ড ল অর্থাৎ এফ is equal যে আমরা এম এ পাই সেই সংক্রান্ত দুইটা ম্যাথকে আমরা কম্বো করে একটা ম্যাথ দিয়ে দিছি। দেখো এই অঙ্কটা অনেকখানি তোমার কনসেপ্ট ক্লিয়ার করবে, তুমি একটু ভালো মতো মনোযোগ দিয়ে দেখো, আশা করি বুঝতে পারবা। বিজ্ঞান অনুসন্ধানী এসএসসি ছাব্বিশ ব্যাচের কচি ও কাঁচা বাচ্চারা, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Target A plus S S C দুই হাজার ছাব্বিশের ডে নাইনের ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। দেখো কি বলছে, বারোশো কেজি ভরের একটা গাড়ি টোয়েন্টি মিটার পার সেকেন্ড দ্রুতিতে চলতেছিল, অতঃপর গাড়িটা আটশো কেজি ভরের আর একটা স্থির গাড়িকে ধাক্কা দিল। তার মানে ভাইয়া আমি আপাতত গাড়ি আঁকাচ্ছি না, তোমাদেরকে বোঝানোর জন্য আমি দুইটা বস্তু নিয়ে নিচ্ছি। দেখো একটা বস্তু কিন্তু গতিশীল, যে বস্তুটা গতিশীল সেই বস্তুর ভর কত? এই বস্তুর ভর হচ্ছে বারোশো কেজি, তাহলে এটার মাস বারোশো কেজি। এবার যে বস্তুটা স্থির ছিল তার সেই বস্তুটার ভর ছিল কত? আটশো কেজি। তো আমরা ধরে নিলাম যে এম ওয়ান এর মান হচ্ছে আটশো বারোশো কেজি আর এম টু এর ভ্যালু হচ্ছে আটশো কেজি। এবার বলতো এই বস্তুটার ভেলোসিটির ভ্যালু কত ছিল? এই বস্তুটার ভেলোসিটির মান ছিল টোয়েন্টি মিটার পার সেকেন্ড, আর এটা যেহেতু স্থির অবস্থায় ছিল এটার ভেলোসিটি কত ছিল? Zero metre per second. এবার তোমারে বলছে যে আটশো কেজি ভরের গাড়ি স্থির গাড়িকে ধাক্কা দেওয়ার পর ধাক্কার পর গাড়ি দুটো একত্রিত হয়ে একশো বিশ মিটার পিছলায় থেমে গেছে। তো মানে বলছে বাধাদানকারী বলের মান কত হবে, এটা বের করো। তো ভাই ঠান্ডা মতো একটু বুঝো তো, বলো এই বস্তুটা যদি এসে এই বস্তুটাকে হিট করে, লুক অ্যাট this, এই বস্তু যদি এসে এই বস্তুকে হিট করে তাহলে হিট করে তারা কিন্তু একে অপরের থেকে ছিটকে যায় নাই, কি করছে তারা দুইজন একই সাথে সামনের দিকে মুভ করা শুরু করছে। আমি তোমাদেরকে দুইটা বোতল দিয়ে জিনিসটা একটু ভালো মতো ডেমনস্ট্রেট করে দেখাইতে চাই। চিন্তা করো, এই বস্তু আছে স্থির, এই বস্তু গতিশীল, বারোশো কেজি ভরের বস্তু বিশ মিটার পার সেকেন্ড দ্রুতিতে গতিশীল, আটশো কেজি ভরের বস্তু স্থির, তার ইনিশিয়াল ভেলোসিটি জিরো। তো এই বস্তু যখন এখানে এসে তাকে আঘাত করবে, আঘাত করার পর কিন্তু ছিটকায় দেয় নাই, না ছিটকায় দিয়ে তারা একই সাথে এভাবে চলতেছে। এবার ভাইয়া বলেন তো দুইটা বস্তু দিয়ে একই সাথে চলে, তাহলে এই বস্তু এবং এই বস্তু এই দুই অবজেক্টের শেষ বেগের মান কি আলাদা আলাদা নাকি একই? ডেফিনেটলি একই, বুঝতেই পারতেছো। আরে পাগলা, যদি বেগের মান আলাদা আলাদা হয়ে যায় তাহলে একটা বস্তু আগে চলে যাবে আর একটা বস্তু পেছনে চলে যাবে, খুবই অবভিয়াস না? তাহলে দুইটা যদি একই সাথে লেগে চলতেছে তাহলে তার মানে দুইটা শেষ বেগের মান একই, এবং এই বেগটাকে আমরা বলি মিলিত বেগ। কি বেগ? মিলিত বেগ। তাহলে চাইলে এখানে যেহেতু সংঘর্ষ ঘটতেছে, ভরবেগের সংরক্ষণ সূত্র খাটায় আমরা মিলিত বেগটা বের করতেই পারি। এখন কথা হচ্ছে একটু ভালো মতো বুঝতে হবে পরের পার্টটুকু। তাহলে এই মিলিত বেগ নিয়ে দুইটা বস্তু যখন চলা শুরু করলো, তো চলতে চলতে ভাইয়া চিন্তা করেন তো, according to Newton's first law, যদি কোনো বস্তুর উপরে বাহ্যিক বল কাজ না করে তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে, আর সমবেগে চলমান কোনো বস্তু সমদ্রুতিতে সরল পথেই চলতে থাকবে, তাই না? তাহলে গতিশীল বস্তু সমদ্রুতিতে সরল পথে চলার কথা। তাহলে এই বস্তুর উপরে যদি বাইরে থেকে কোনো ফোর্স কাজ না করে তাহলে এই বস্তু কিন্তু এই যে যে দুইটার যে মিলিত বেগ প্রাপ্ত হয়েছে তারা দুইজন, সেই মিলিত বেগ নিয়ে বাদবাকি পুরাটা পথ সে সমদ্রুতিতে অর্থাৎ ইউনিফর্ম ভেলোসিটিতে সামনের দিকে মুভ করতে পারার কথা আর কি। কিন্তু এখানে তুমি চিন্তা করো তো, বস্তুটা সামনের দিকে আগাইতে আগাইতে কয় মিটার পিছলায় থেমে গেছে বলো তো? একশো বিশ মিটার পিছলায় কিন্তু বস্তুটা থেমে গেছে। তাহলে একশো বিশ মিটার পিছলায় থেমে গেছে মানে কি, কিছুটা দূরত্ব অতিক্রম করার পর সে এখানে থেমে গেছে মানে শেষ বেগ হয়ে গেছে জিরো। তাহলে ভাইয়া যেহেতু বস্তুটা থেমে গেছে তাহলে তার শেষ বেগ কত বলো তো? জিরো। তাহলে শেষ বেগ হচ্ছে জিরো। এখন চিন্তা করো, এই বস্তুর বেগ কমতেছিল না, কমতে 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 একসময় কত হয়ে গেছে? জিরো। তার মানে এই বস্তুর উপরে তার গতির বিপরীতে এক ধরনের বাধাদানকারী বল কাজ করতেছিল। বুঝতে পারছো? আমরা সবাই এটা জানি তো যে যখন কোন একটা বস্তুর গতির বিপরীতে আমরা বল কাজ করাই তখন এই বস্তুর গতি কমতে থাকে। তাহলে দুইটা বস্তুরই গতি কিন্তু কমতে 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 একশো বিশ মিটার যাওয়ার পর শেষ বেগ হয়ে গেছে জিরো বা থেমে গেছে। বুঝতে পারছো? এখন তোমারে বলছে ওই একশো বিশ মিটার চলার সময় সে বাধা বলের যে সম্মুখীন হয়েছে সেই বাধা বলটা তোমাকে বের করতে বলছে। তাহলে চলো অঙ্কের মোটামুটি বেসিক একদম ক্লিয়ার হয়ে গেছে, আমরা জাস্ট এখন অঙ্কটাকে তুড়ি মেরে সমাধান করে ফেলতে চাই। এবার ভাইয়া শুরুতে আমরা বের করতে চাই বস্তু দুইটার মিলিত বেগ কত হবে। তাহলে বলো তো মিলিত বেগের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? মিলিত বেগের ক্ষেত্রে আমরা লিখতে পারি ভাইয়া শুরুতে যেহেতু সংঘর্ষ ঘটতেছে আর সংঘর্ষ ঘটলেই ভরবেগের সূত্র সংরক্ষিত থাকবেই, চিরন্তন সত্য কথা। তাহলে আমরা লিখতেই পারি M one U one plus M two U two is equal M one V plus M two V. কেন আমি লিখলাম ভি ভি? কারণ শেষ বেগ দুইজনের আলাদা আলাদা না, একই সাথে চলতেছে, মিলিত বেগ সেম। এবার বলো এইখানে বলো তো ভাইয়া আমি এটা কি আমরা এইটুক পার্ট কার? এইটুক পার্ট হলো সংঘর্ষের পূর্বে বস্তুগুলোর ভরবেগের যোগফল, এইটুক পার্ট কার জন্য? সংঘর্ষের পরে বস্তুগুলোর ভরবেগের যোগফলের জন্য। এবার বলো তো প্রথম বস্তুর ভর কত ছিল? বারোশো ইন্টু তার বেগ কত ছিল? তার বেগ ছিল টোয়েন্টি মিটার পার সেকেন্ড, বুঝছো? দ্বিতীয় বস্তুর ভর ছিল আটশো, কিন্তু আটশো কেজি ভরের বস্তুর এই স্থির অবস্থায় থাকার কারণে তার ইনিশিয়াল ভেলোসিটি হলো জিরো, বুঝছো? এবার বলো আমরা এখানে কি কমন নিতে পারি? ভি কমন নিতে পারি। ভি কমন নিলে কি পড়ে থাকে? M one plus M two, বুঝছো? এবার বলো এইটুকের ভ্যালু কত? জিরো, তাই না? এবার বলো এ পাশের গুণ এ পাশে গেলে কি হবে? ভাগ। সো আমরা চাইলেই এখান থেকে তাদের যে মিলিত বেগ সেই মিলিত বেগটা ক্যালকুলেট করে বের করে ফেলতে পারি। তাহলে বলো ওপরে থাকতেছে কত? বারোশো ইন্টু বিশ, এটা তো পুরোটাই জিরো হয়ে গেছে, আর এই পাশের গুণ এ পাশে গেলে ভাগ, তাহলে কত ভাগ? M one plus M two. এবার বলো তো এখানে কত থাকে? বারোশো ইন্টু বিশ divided by M one plus M two যোগ করলে কত আসে বলো? বারোশো প্লাস আরেকটা বস্তুর ভর ছিল আটশো, তার মানে দুই হাজার। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো আমরা একটু বের করে দেখতে চাই যে এই দুইটার মিলিত বেগের মান অ্যাকচুয়ালি কত। সো আমরা একটু ক্যালকুলেশন করে ফেলবো। উপরে বসাবো আমরা বারোশো ইন্টু বিশ আর নিচে বসাবো আমরা দুই হাজার। ওকে, দুই হাজার। তাহলে কত আসে অ্যান্সার? অ্যান্সার আসে বারো মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে আমরা বের করে ফেলছি এই বস্তু দুইটা ঠিক ঠিক বারো মিটার পার সেকেন্ড মিলিত বেগ নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া শুরু করবে। এখন যখন অগ্রসর হবে বলো তাহলে কত বেগে অগ্রসর হওয়া শুরু করছে? বারো মিটার পার সেকেন্ড বেগে। বলো ওই বারো মিটার পার সেকেন্ড বেগটা কমতে কমতে ঠিক কতটুকু দূরত্ব অতিক্রম করার পর বেগটা জিরো হয়ে গেছে বলো? একশো বিশ মিটার। তাহলে আমরা বলতেই পারি এখানে ইনিশিয়াল ভেলোসিটি হচ্ছে বারো মিটার পার সেকেন্ড আর থেমে যাওয়ায় ফাইনাল ভেলোসিটি কত? Zero metre per second. বলো তো ভাইয়া কয় মিটার চলার পর থামছে? এখানে বারোশো মিটার সরি একশো বিশ মিটার চলার পর কিন্তু থেমে গেছে। তাহলে বলো এই বস্তুটা ওইটুকু রাস্তায় যেহেতু বাধা বল কাজ করতেছিল এই বস্তুর উপরে, তাহলে বাধা বলের কারণে বস্তুর কি হবে, ত্বরণ নাকি মন্দন? মন্দন হবে, তাই না ভাইয়া? তাহলে ঋণাত্মক ত্বরণ ঘটবে। তাহলে এখন বলো এই ক্ষেত্রে আমাদেরকে বাধাদানকারী বল বের করতে বলছো, তো আমরা যে কোনো বলের ক্ষেত্রে সূত্র কি লিখতে পারি বলো? এফ সমান এম এ, বুঝছো? এবার বলো আমাদেরকে কষ্ট করে যদি আমরা খালি এর মানটা বের করতে পারি, অর্থাৎ ওই মিলিত বস্তু দুইটা কত মন্দনে একশো বিশ মিটার চলতেছিল, যার ফলে তার বেগটা বারো থেকে কমতে কমতে জিরো হয়ে গেছে, সেই মন্দনের ভ্যালুটা এখানে বের করে বসাই দিলেই আমরা চাইলে এখানে বাধাদানকারী বলটা আরামসে বের করতে পারি। এখন এইখানে একটা এম এর ব্যাপার স্যাপার আছে, বলো এই এম এর মান কত হবে ভাইয়া? দুইটা বস্তু একসাথে চলতেছিল না, তো দুইটা বস্তুই তো বাধা বলের সম্মুখীন হচ্ছিল, তাহলে এখানে এম এর মান কত নিবা? বারোশো, আটশো না দুইটা যোগফল? ডেফিনেটলি এই দুইটা যোগফল, কারণ দুইটাই কিন্তু একসাথে মুভ করতেছে বারো মিটার পার সেকেন্ড বেগে। তাহলে এখানে এম এর মান হবে এম ওয়ান আর এম টু, এই দুইটার যোগফলের সমান, আর এখানে আমরা এটা বের করবো। এখন এই এ কেমনে বের করতে পারবো তুমি চিন্তা করো তো ভাইয়া, আদি বেগ দেওয়া, শেষ বেগ দেওয়া, আমাদের সরণ দেওয়া, তাহলে চাইলে আমরা মন্দনের মান বের করতে পারি। কোন সূত্র থেকে বলো তো? বেগ, ত্বরণ, সরণ দেওয়া থাকলে কোন সূত্র ইউজ করা যায়? V square is equal U square. যেহেতু এখানে গতি কমতেছে, ঋণাত্মক ত্বরণ, আমরা আগে ভাগে মাইনাস দিয়ে দিলাম, মাইনাস টু এ এস, বুঝছো? শেষ বেগ কত? জিরো, এটা হিসাব থেকে বাদ, এ পাশের মাইনাস এ পাশে গেলে plus, so we can write that two S is equal U square. এবার বলো এ সমান কি লেখা যাবে? এ সমান লেখা যাবে U square divided by two S. U এর ভ্যালু কত? ইউ এর ভ্যালু হচ্ছে বারো, বারোর উপরে square divided by two into একশো বিশ। তাহলে আমরা একটু দেখতে চাই এই ক্যালকুলেশনটা কত আসে। তাহলে দেখো, তাহলে আমরা একটু দেখি, এখানে আসে বারোর উপর square divided by two into একশো বিশ, তাহলে অ্যান্সার হচ্ছে zero point six, sorry answer হচ্ছে zero point six metre per second square. এটাকে ত্বরণ না মন্দন? ডেফিনেটলি মন্দন। তো আমরা ব্র্যাকেটে একটু লিখে দিলাম মন্দন, যদি আমরা আগে ভাগে মাইনাস চিহ্ন দ্বারা বোঝাইছি এটা। এবার দেখো এফ এর মান কত আসবে, তাহলে M one plus M two মানে বারোশো প্লাস আটশো ইন্টু এর মান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স, তাহলে এফ এর মান কত আসবে? ওই রাস্তায় বাধাদানকারী বলের মান হবে দুই হাজার ইন্টু জিরো পয়েন্ট সিক্স, তাহলে অ্যান্সার আসে বারোশো নিউটন। তাহলে এটা হলো বাধা দানকারী বল, বুঝছো? বাধা দানকারী বল। তাহলে এই ছিল আমাদের এখান থেকে এটা চমৎকার ম্যাথ, দেখছো? একই সাথে আমরা নিউটনের সেকেন্ড লয়ের কনসেপ্ট এবং একই সাথে আমরা ভরবেগের সংরক্ষণ সূত্রের কনসেপ্ট ব্যবহার করে এই ম্যাথটাকে সমাধান করে ফেলেছি। তো এই ছিল আমাদের আজকের ম্যাথ। ধন্যবাদ সবাইকে।